চাকরি পিছু টাকা আদায় ভাইয়ের কাছে পাঠিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে এবার বিস্ফোরক সৌমিত্র খাঁ। বিষ্ণুপুরের বিজেপি প্রার্থীর অভিযোগ, চাকরি প্রার্থী পিছু আট লাখ করে টাকা চেয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাই আকাশ বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ভাইয়ের কাছে পাঠিয়েছিলেন বলে দাবি করেছেন সৌমিত্র। তৃণমূলে থাকার সময় কিছু ছেলের চাকরির জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলেছিলেন বলে দাবি করেছেন সৌমিত্র খাঁ। তখনই আকাশের কাছে চাকরি প্রার্থীদের পাঠিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখানেই শেষ নয়, মানহানির মামলা করতে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিষ্ণুপুর আদালতে এলে তার পোশাক খুলে নেওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি নেতা।
তুমি নিচে দুতলায় গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে আকাশ ব্যানার্জির সঙ্গে দেখা করো। হ্যালো গেলাম দু হাজার সতেরো সাল, আকাশ ব্যানার্জি তুমি তো বলছে অভিষেকটা বললো কিছু ছেলে চাকরি করে দেবে, তো কি করতে হবে আমায়? বলছে এক কাজ করো দাদা, তোমার কাছ থেকে বেশি নেবো না, কি করতে হবে? না তুমি এক কাজ করো, আট লাখ টাকা আর তুমি দু লাখ টাকা তোমার জন্য, দশ লাখ টাকা করে তুমি একশোটা ক্যান্ডিডেট এনে দিতে পারো।
যে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্ক্যামের সবচেয়ে বড় যুক্ত। অভিষেক বন্দ্যোপাধ্যায়, আকাশ বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, এদেরকে ইমিডিয়েট জেলে ঢোকানো উচিত।